3 বছর পরে যাইতাছি, ইনশাল্লাহ কেউ ডিসটার্ব করেন না।
3 বছর পরে বাড়ি যাইতেছে, কেউ ডিসটার্ব করবেন না। সাইদুর, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো।
বাড়িত যাইতেছে কয় বছর পরে?
3 বছর। 3 বছর পরে যাইতাছি, ইনশাল্লাহ কেউ ডিসটার্ব করেন না।
3 বছর পরে বাড়ি যাইতেছে, কেউ ডিসটার্ব করবেন না। এক লাগা 15 দিন দরজা খুলবা না, আল্লাহ কারিম। ঠিক আছে? ঠিক আছে, কেউ ডিসটার্ব করবা না। বাড়িত যেতেছে দীর্ঘ 3 বছর পরে, আল্লাহর হস্তে কেউ ডিসটার্ব করবে না। বাড়ির মধ্যে গিয়া যাওয়া হইব 15 দিন পরে, সোজা কথা। চলো, সহি সালামত যাও, দোয়া করি নতুন খবর, সুখবর, হ্যাঁ? নতুন সুখবর নিয়ে আসবেন। এই, ঠিক আছে। এই, বিমান বাংলাদেশ, একটা কার্টুন, একটা লাকেজ, এই হচ্ছে যাই ঝামেলা। তবে যাই হোক, দোয়া করি, সুখবর ছাড়া কিন্তু ভাই না।
ইনশাল্লাহ ভাই, দোয়া করেন।
আর যারা দেশের মধ্যে আছেন, আল্লাহর রাস্তায় ডিসটার্ব করেন না। অন্তত পক্ষে বিদেশ থেকে গেলে বুঝুনি তো ভাই, 15 দিন, অন্তত পক্ষে 15 দিন, 15 দিন ভাই, ডিসটার্ব করেন না। 15 দিন কেউ অন্তত পক্ষে ভাই বেটার বাড়ি থেকে ডিসটার্ব করেন না। তো ভালো থাকবেন, হ্যাঁ? Bye bye.